ফরেন পলিসিতে পরিবর্তন এসেছে, সেটা ট্রাম্পে ট্রাম্প আগে থেকেই বলছিল এবং সেটাই ফলো করেছে। অর্থাৎ তারা এখন অনেকটা দর্শকের ভূমিকা পালন করবে। তারা প্রকাশ্যে সারা বিশ্বে তারা যে বিভিন্ন রাজনৈতিক হস্তক্ষেপ, তাদের মতো করে সরকার গঠন করা বা বিভিন্ন দেশের মধ্যে যে তাদের হস্তক্ষেপ ছিল সেটি তারা করবে না। এখন এই না করাটাকে কি আমরা একটা নতুন পলিসি বলতে পারি? It's a new type of geopolitical strategy taken by America, U S and by Trump. এবং এটা মানে হচ্ছে একটা সুপার পাওয়ারের sudden withdrawal from the field, মানেটা হচ্ছে এটা একটা ভোলাটাইল সিচুয়েশন এবং আনপ্রেডিক্টেবল কন্ডিশন তৈরি করবে, এবং সেই কন্ডিশনে ছোট দেশগুলো প্রথম অবস্থায় আক্রান্ত হতে পারে কিংবা এই তারা ক্ষতিগ্রস্ত হতে পারে রিজিওনাল যে বড় দেশগুলো আছে তাদের দ্বারা।
সামরিক বা নিরাপত্তা খাতে আমাদের এখন বড় কিছু পদক্ষেপ না নিলে আমরা আমাদের দেশটিকে নিরাপদ রাখতে পারবো না। কারণ আপনি জানেন যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রটি জুনাগড় নামক একটি স্বাধীন রাষ্ট্রকে খেয়ে গুজরাটের ভিতরে নিয়ে নিয়েছে, হায়দ্রাবাদকে খেয়ে তার হচ্ছে নিজের ভেতরে নিয়ে নিয়েছে, সিকিম, অরুণাচল, হ্যাঁ, এরকম তার কিন্তু এই দখলদার নীতিটি রয়েছে। তার বাইরে এখন দেখুন রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলাফল যেটি দাঁড়াচ্ছে সেটি হচ্ছে সম্ভবত সম্ভবত ইউক্রেন তার ভূখণ্ডের সার্বভৌমত্ব হারাচ্ছে, তার যে ভৌগোলিক অঞ্চল এই অঞ্চলের একটি অংশ নিয়ে যাবে রাশিয়া। এটিও আমাদের প্রতিবেশী রাষ্ট্রের জন্য একটি উস্কানিমূলক, যেগুলো সবগুলোই কিন্তু আমাদের নিরাপত্তার ক্ষেত্রে আশঙ্কাজনক।
যাব না। এবং চীনকে সে আক্রমণ করে অথবা চীনকে সরাসরি শত্রু হিসেবে দেখানো থেকে সে বিরত। সে বলছে যে হ্যাঁ, আমেরিকার অগ্রগতির জন্য চীন একটা সমস্যা, কিন্তু তার মানে এই না যে সে এই চীনকে সামরিকভাবে এটার বিরোধিতা করবে। সে বলছে চীনকে আমি অর্থনৈতিকভাবে, চীন বিশেষ করে সাপ্লাই চেইনকে যেভাবে সে পুরোপুরি হচ্ছে আহ ঘিরে রাখছে, এটা থেকে বাঁচার জন্য আমি আমার বন্ধু রাষ্ট্রগুলোর সাথে একটা অর্থনৈতিক বড় জোট গঠন করব চীনকে ঠেকানোর জন্য।
I'm going to put my hands up and say that I am.
এটা একটা বড় প্রশ্ন। যেমন ইউরোপ, ইউরোপের কি হবে? সে বলছে ইউরোপের এখন নিজের নিরাপত্তা নিজের রক্ষা করতে হবে। ইউরোপকে সরাসরি আসলে এই পুরো যদি ত্রিশ তেত্রিশ পৃষ্ঠার যে তার স্ট্র্যাটেজি, এটাকে যদি মূল্যায়ন করা হয় তাহলে যদিও সেখানে চীনের কথা অনেক বেশি বার আসছে, চীনকে শত্রু হিসাবে অবশ্যই দেখানো হয়েছে, কিন্তু সামরিক দিক থেকে যে আমার প্রধান থ্রেট প্রধান থ্রেট চীন এবং এই চীনকে ঠেকানোর জন্য সবকিছু করব, সেই জিনিসটা নাই। তারপরে তাইওয়ানকে বলা হচ্ছে যে হ্যাঁ, তাইওয়ানকে রক্ষার জন্য বা তাইওয়ান আমাদের বন্ধু রাষ্ট্র, তাইওয়ানকে রক্ষার জন্য আমরা কাজ করব। কিন্তু এর আগের ডক্ট্রিনে যেভাবে বলা হতো বা এর আগের এই শ্বেতপত্রে যেভাবে বলা হতো যে তাইওয়ানের জন্য, চীন থেকে তাইওয়ানের স্বাধীনতার জন্য আমেরিকা সবকিছু করবে, এই কথা সেখানে বলা নাই। মধ্যপ্রাচ্যকে বলা হয়েছে যে মধ্যপ্রাচ্য থেকে আমেরিকা সৈন্য তুলে নেবে, কিন্তু অন্য কোনো দেশ মধ্যপ্রাচ্যে অন্য কোনো দেশ মধ্যপ্রাচ্যে যেন আক্রমণ না করতে পারে, আক্রমণ না তো অন্য কোনো দেশ মধ্যপ্রাচ্যে যেন ক্ষমতা না খাটাতে পারে, সেটার জন্য একটা মেকানিজম তৈরি করবে। মেকানিজমটা কি? মধ্যপ্রাচ্যে সে কি মেকানিজম তৈরি করতে চায়? নির্বাচনের সময় ডোনাল্ড ট্রাম্পের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টকে যেন ব্লক করে দেয়া হয়, কারণ ডোনাল্ড ট্রাম্পের অ্যাকাউন্ট ব্যাপক পরিমাণে মিথ্যা তথ্য ছড়াচ্ছে। সেখান থেকে আজকে কোথা থেকে কোথায় এসেছে এটা দেখানোর জন্য, এবং এই যে ডোনাল্ড ট্রাম্পের যে এই নতুন জাতীয় নিরাপত্তা স্ট্র্যাটেজি, সেটাতে ইউরোপকে সে কিভাবে শায়েস্তা করতে যাচ্ছে সেটার একটা উদাহরণ। এর বাইরে ইলন মাস্ক আরো একটা জিনিস করেছে, সেটা ইউরোপ আরো একটা জিনিস করেছে, সেটা হচ্ছে ইলন মাস্ককে গত কয়েকদিন আগে নতুন করে আবার প্রায় একশো মিলিয়ন ডলারের, ইলন মাস্ক নিজেকে এবং তার এক্সকে একশো মিলিয়ন ডলারের একটা জরিমানা করেছে। যে জরিমানাটার কারণ হিসেবে দেখানো হচ্ছে যে এক্স ইউরোপের নীতি মানছে না, এবং ইলন মাস্ক এটাকে বলছে যে আসলে এটা আহ শুধুমাত্র আমাকে টার্গেট করার জন্যই এটা করা হচ্ছে। একশো চল্লিশ মিলিয়ন ডলার ফাইন করেছে ইলন মাস্ককে।
চীন, কারণ চীন আজকে যেটা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র তার আগামী দিনগুলোতে যে বৈশ্বিক কৌশল এগুলো বা যে গ্লোবাল স্ট্র্যাটেজি, এটি ডিক্লারেশন দিয়েছে আজকে রাষ্ট্রপতি ট্রাম্প। সেখানে চীনের সাথে চীনকে যেখানে তিনি প্রাইমারি থ্রেট বা প্রাথমিক হুমকি মনে করত, সেই অবস্থান থেকে নামিয়ে কম্পিটিটর হিসাবে গণনা করছে।
ঠিক।
এখন চীন এই সুযোগে এমনও দেখা যেতে পারে যে তাইওয়ানকে, তাইওয়ানের উপরে একটি সামরিক অপারেশন চালাতে পারে। এটি যদি হয়, খুব সম্ভবত হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ মধ্যপ্রাচ্য কিংবা ইউরোপে নয়, এর আগের বিশ্বযুদ্ধগুলোর মতো হয়তো আমাদের অঞ্চলে, এশিয়া প্যাসিফিক অঞ্চলে শুরু হতে পারে। সেই ক্ষেত্রে বাংলাদেশের প্রথম যে করণীয় কাজটি হচ্ছে সেটি হচ্ছে কূটনৈতিক সম্পর্ক, কারণ diplomacy is the first line of your defence. আপনার কূটনৈতিক সম্পর্ক হচ্ছে আপনার প্রতিরক্ষার প্রথম লাইন। এখন আমাদের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি বা আমাদের সামরিক এবং নিরাপত্তা বিষয়ক যোগ্যতা, অর্থাৎ এখানে সামরিক গোয়েন্দা কিংবা যে পুলিশিং, এগুলো সব বলছি, এগুলোকে বৃদ্ধি করার জন্য আমাদের একই সাথে চীন এবং একই সাথে তুরস্ক, কারণ এই দুটি দেশ তুলনামূলকভাবে প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে, যারা আমাদেরকে আমাদের পাশে এসে দাঁড়াতে পারে, এই দুটো দেশের সাথে এই রাস্তায়, অর্থাৎ এই প্রযুক্তিগত উন্নতি এবং সেলফ রিলায়েন্স বৃদ্ধির জন্য এদের সাথে একসাথে কাজ করা, এই দুটো পদক্ষেপ যদি আমরা নিতে দেরি করি, প্রতিদিনই ওই যে মুরগি দেখলে শিয়ালের যেরকম জিভে জল আসে, এরকম আমাদের পাশের দেশের জিভে জল চলে আসতে থাকবে। কাজে এই বিষয়গুলোকে আপনার আমলে নিতে হবে। এর পাশাপাশি আমাদের দেশের যারা ফিফথ কলামিস্ট আছেন, এরা সবসময় আপনাকে এইটা বলবে, প্রথমত বলবে যে দেখেন ভারত আমাদের অত্যন্ত নির্ভরযোগ্য পরীক্ষিত বন্ধু, হ্যাঁ চীনের সাথে তো আমাদের এরকম পরীক্ষিত বন্ধু বন্ধুত্ব নাই। বিগত সরকারের আমলেও পুরা অর্থনৈতিক আমাদের নির্ভর নির্ভরতা চীনের উপরে, আর আমরা ভারতকে দিতাম। তো এটা একটা ইকুয়েশন। তারপর তারা বলবে যে দেখুন পাকিস্তান হচ্ছে একটি কি বলে সন্ত্রাসীদের মদতদাতা দেশ, যারা আমাদের সাথে একাত্তরে এই এই ঘটনাগুলো করেছে। আমি একাত্তরকে ডিনাউন্স করছি না, না করে বলছি যে আমাদের ফিফথ কলামিস্টরা কি কি লাইনগুলো ব্যবহার করবে। প্রথমে একাত্তর ইস্যুকে তারা পাকিস্তান ব্যাশিং করবে, হ্যাঁ চীনকে ব্যাশিং করবে, শ্রীলঙ্কার উদাহরণ এটা সেটা দেখে শ্রীলঙ্কা তার জায়গায় আছে। দেখুন শ্রীলঙ্কার অর্থনীতি কিন্তু এখন আবার আগের মতো হয়ে যাচ্ছে। চীন কি শ্রীলঙ্কাকে দখল করে নিয়েছে? নেয়নি। এটি ভারতীয় প্রপাগান্ডা যেটি আমাদের দেশের ফিফথ কলামিস্টরা আমাদের কাছে প্রচার করবে। হ্যাঁ এরপরে বলবে না আমরা যদি চীনের সাথে এটা করি, এই চুক্তি করি, তুরস্কের সাথে চুক্তি করি, পাকিস্তানের সাথে চুক্তি করি, ভারত খেপে যাবে, ভারত অত্যন্ত শক্তিশালী দেশ। প্রথমে ম্যানিপুলেশনের টেকনিক হচ্ছে আপনাকে বোঝানো, তারপর হচ্ছে ভয় দেখানো যে না ভারত অনেক শক্তিশালী, চীন এবং পাকিস্তান আমাদেরকে কিছুই করতে পারবে না, ভারত আমাদেরকে গিলে ফেলবে, এটা হচ্ছে ভয় দেখানো।
টু
থার্ড ম্যানিপুলেশনের রাস্তা হচ্ছে আপনাকে কনফিউজ করে দেয়া, আপনাকে ঘাবড়িয়ে দেয়া। তখন তারা এই যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটাবে, এর উপর জীবনের হুমকি, ওর উপর জীবনের হুমকি, এইখানে থ্রেট, ওখানে থ্রেট, কয়েকটা অগ্নিকাণ্ড ঘটবে, হয়তো কয়েকটা বিস্ফোরণ ঘটতে পারে, কিছু ফলস ফ্ল্যাগ সন্ত্রাসী হামলা হতে পারে, কিন্তু আমাদের নিরাপত্তা নিশ্চিত করার রাস্তায় আমাদের বিচ্যুত হলে হবে না। আমাদের জাতীয় রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করতেই হবে যদি আমরা স্বাধীন সার্বভৌমত্ব একটি জাতি হিসাবে টিকে থাকতে চাই।
ধন্যবাদ।
যে বিষয়টি বোঝা যাচ্ছে সেটা হচ্ছে আমেরিকা আগের মতো হস্তক্ষেপ করবে না। তার ফলাফলটা কি হতে পারে? একটা আনপ্রেডিক্টেবিলিটি তৈরি হওয়ার সম্ভাবনা বাড়বে এবং এরপরে যেটা হবে সেটা হচ্ছে the immediate result of such a shift would be highly unpredictable. এটা আসলে প্রেডিক্ট করা কঠিন, আগে থেকে সিদ্ধান্ত নেওয়া কঠিন যে কে কতটুকু অগ্রসর হবে, কে কতটুকু অ্যাগ্রেসিভলি তার প্রতিবেশীকে বা তার অপোনেন্টকে ট্রিট করবে, সেটা বলা মুশকিল। And it could push several states into a volatile situations and it would almost certainly create a geopolitical imbalance. এবং এটার সাথে কোপ করতে গেলে ছোট দেশগুলোর আগে থেকে তাদের পরিকল্পনা থাকা উচিত এবং তারা যে ধরনের স্ট্র্যাটেজি নিক না কেন, যদি ইন্টারনাল পলিটিক্যাল স্ট্রাকচারের মধ্যে গণতন্ত্র না থাকে, রুল অফ লটা যদি না থাকে, যদি জনগণ এবং সরকার কানেক্টেড না হয় through a free fair election, তাহলে যে সরকারই ক্ষমতায় থাকুক তারা যে শক্তিশালী একটি সরকার হবে না এটি বলা যায়। আর এরকম একটি অবস্থায় নলেজেবল সরকার যদি না থাকে তাহলে সেই দেশগুলো এই ওভারঅল জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজিক যে প্রেশার সেটাকে মোকাবেলা করতে পারবে না।